আসসালামু আলাইকুম। অবস্থান করেছি গাজীপুর বোর্ড বাজারে। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, এখানে বিভিন্ন জাতের কবুতর আছে। তো এই কবুতর আজকে আমরা বিক্রি করে থাকবো। যারা কবুতরের ব্যবসা করতে চান বা নিজের শখের জন্য পালতে চান অবশ্যই এখান থেকে কবুতর নিয়ে যেতে পারবেন। এখানে একজন ভাই আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালোই।
ভাই আপনার কাছে কি কি কবুতর আছে একটু আমি জানতে পারি?
ভাই আমার কাছে যাতে রেসার আছে, এখানে সাদা কাগজি আছে, আর গিরিবাস আছে, সিরাজিও আছে।
হ্যাঁ, আচ্ছা, গিরিবাজ কি এটা ডিম বাচ্চা দিছে?
একবার রানি, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কয়বার লইছেন আপনার কাছ থেকে?
এটা ভাই ডিম বাচ্চা দুই তিনবার করা।
দুই তিনবার করা হয়েছে। আর কি আছে
আর আমার বল আছে এখানে, এক পিস বল আছে, এক পিস আছে।
দেখি বলগুলো।
এই যে এই যে এই যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে একদম। আচ্ছা, এটা এটা দাম কত চাচ্ছে?
এটা ছেলে, এটা আমার দাম ভাই বারোশো টাকা পাবো।
বারোশো টাকা। আর যদি যদি ভিডিও দেখে যদি কেউ নিতে চায়
দাম কমায় ভাই, দাম এমনি বলে আর একশো টাকা কম রাখা যাবো।
একশো টাকা কম রাখা যাবে। দর্শক যারা এই যে বল কবুতর নিতে চান অবশ্যই এই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন, আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি কি আছে আপনি একটু দেখি। আপনি আলাদা করবেন? আলাদা করেন, যেটা যেটা আলাদা করার প্রয়োজন হয়।
জি আমরা এখানে যে রেসার আছে আপনারা দেখতে পারেন, এই যে এই যে হ্যাঁ, এটা আমরা যদি ভাঙ্গে নিতে পারেন ভাঙ্গে দেওয়া যাবো, আর জোড়া জোড়া নেওয়া যাবো।
জি, এই রেসার কবুতর এটা, হ্যাঁ,
এটা আমরা একটা রেড চেকার আর এটা সবজি।
সবজি, সবজিটা কত চাচ্ছেন?
সবজিটার দাম পড়বো সাতশো টাকা। এটা মাদি নটটাও ধরো সাতশো টাকাই, নটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এই যে ওইটা রেসার,
ওটা রেড চেকার
এটা এই যে এই যে কবুতরটা, এটা কি রানিং?
রানিং, এটা রানিং। এগুলো কবুতর ভালো, এটা মাদি, এটা কবুতর ভালো।
রানিং। এটা নর না মাদি? মাদি।
হ্যাঁ,
এই কবুতর রানিং, এটা কি মাদি? কয়বার বাচ্চা নিছেন?
এগুলো বাচ্চা দুই তিনবার করাই দি।
দুই তিনবার করা। আর আচ্ছা, ওই কবুতরটা দেখি একটু।
এই দেখেন,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে পিঠ বাচ্চা কিন্তু তারা দুজনই কিন্তু একদম রানিং। আর এই যে আমরা এই যে এই কবুতরটা দেখছি, এটা কি কবুতর একটু জানাবেন?
এটা আমরা কাগজি কবুতর।
কাগজি কবুতর।
জি জি, এটা প্রাইস আটশো টাকা পড়বে।
এটা প্রাইসটা কিরকম চাচ্ছেন? আটশো টাকা। যদি দরদাম করে নেওয়ার মতন করলে কত টাকা ছাড় দিবেন?
স্যার ভাই এটা আমরা যে থেকে ডেলিভারি সব সব নেওয়া যায় তাহলে আমরা আটশো টাকা রাখা যাবো।
ধন্যবাদ, ডেলিভারি সহ আটশো টাকা রাখা যাবে। আর এইটা কি কবুতর?
এটাও আপনার সব ভাই ভাঙ্গা, এটাও আমার একটা মাক্সি আর সবজি,
মাক্সি আর হলো সবজি না, এই দুইটা মিসকার করানো। তো এটা কত চাইতেছেন মাক্সিটা? এটা কি এটা কি কবুতর?
এটা সবজি।
সবজি। এটা চাইতেছেন কত টাকা?
এটা ভাই এগুলার দাম এটা আটশো টাকা পড়বো ভাই।
আটশো টাকা। আর ওই যে এইটা এইটা এই যে আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা এক হাজার টাকা নটটা না, এক হাজার টাকা।
হ্যাঁ, এই নটটা পড়বো এক হাজার টাকা।
আর এই যে এটা কি সিরাজি?
জি, এটা সিরাজি সিঙ্গেল, এটা ছেলে।
সিরাজি কি নর না মাদি? ছেলে। এটা কত চাচ্ছেন?
এই নটটার দাম পড়বো ভাই নেন ছয়শো টাকা দাম রাখা যাবো।
দর্শক যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, নাম্বারের মাধ্যমে। এটাই তো, এটা এটা কি সিরাজি না?
এটাও ছেলে, এটাও সিঙ্গেল ছেলে সিরাজি,
সিঙ্গেল না? এটার দাম দর কীভাবে?
এটা সাতশো টাকা দাম।
সাতশো টাকা। আপনার কাছে আর কি কবুতর আছে? এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতর, এই কবুতরটা কি? এই যে কবুতরগুলা,
এটা আমাদের ভাঙানো জোড়া তো, এটা আমরা একটা হোমার মাদি আর একটা আর এর একটা মুসালদম ছেলে আর একটা গিরিবাসের মাদি, না নর নর সরি,
এটা এটা নর না? এটার দাম চাইতেছেন কত টাকা? এই তিনটা মিলে কত টাকা বা কিভাবে?
তিন পিস বারোশো টাকা পড়বো।
তিন পিস বারোশো টাকা। অবশ্যই কমেন্টে জানাবেন যাদের কবুতর শখের জন্য পালতে চান অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু আরও পর্যাপ্ত পরিমাণের কিন্তু কবুতর আছে, বিভিন্ন ধরনের পশু পাখি কিন্তু উনি বিক্রি করে থাকেন। তার সাথে যদি আপনারা ওনার কাছ থেকে নিতে চান, ওনার কাছে কিন্তু আপনারা এই বার্জিগার যে পাখি আছে, বার্জিগার পাখি বিক্রি করেন না?
জি জি, এটাও আছে, আমরা দাম ইনশাল্লাহ।
আছে না? অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, আমরা দেখাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সিরাজি কবুতরটা কিন্তু হয়তো বাচ্চা নিয়ে বা ডিম নিয়ে বসে আছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটু জানবো এটা। হ্যাঁ, আটকিছে আটকিছে। আচ্ছা, আমরা যে সিরাজিটা দেখতে পাচ্ছি এটা কি কি সিরাজি বলা হয়?
এটা আমরা লাহোরি।
লাহোরি। লাহোরি। দর্শক লাহোরি সিরাজি, এটা কি ডিম বাচ্চা দিছে?
হ্যাঁ জি, ডিম বাচ্চা করা ওখানে ডিমও আছে।
ডিমে আছে না? দর্শক দেখতে পাচ্ছেন যে ডিমে আছে, কিন্তু সে কিন্তু ডিমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ মাশাআল্লাহ দুইটা ডিম আছে মোটামুটি। তো এটা এটা যদি নিতে চাই কেউ তাহলে এটার দাম দর কিভাবে?
দাম এটা ডিম সহ দুই হাজার টাকা।
ডিম সহ যদি নিতে চাই? ডিম সহ দুই হাজার টাকা। দর্শক কেউ যদি নিতে চান ডিম সহ দুই হাজার টাকায় পাচ্ছেন লাহোরি কালো সাদা মিলে কবুতর। আর এই যে এই কবুতরগুলো কি?
দুইটা দুইটা হলো গিরিবাস আর একটা হুমা।
দুইটা গিরিবাস, একটা হুমা। এই এগুলা কি কিরকম দামে?
এটা জোড়া কালার নাই তো, এটা আপনার নিলে জোড়া ছয়শো টাকা জোড়া রাখা যাবো, আর সিঙ্গেল এটা আপনার চারশো টাকা।
চারশো টাকা। দর্শক চারশো টাকা, ছয়শো টাকা। আর এই এগুলা
আর এটা এটা গোল্লা, আমরা কালারিং গোল্লা,
কালারিং গুলা, এইটার প্রাইস কিরকম?
এটা প্রাইসটা পড়বো আমরা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকা। এটা কালারিং গুলা রানিং, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ রানিং ভাই, এটি ডিম বাচ্চা রানিং এটি।
এটা কি সিরাজি?
না এটা গোল্লা, হ্যাঁ এটা তিনশো টাকা।
সরি এটা গোল্লা না? এটা দাম কিরকম? তিনশো টাকা। আচ্ছা, আপনার আপনার ঠিকানাটা একটু যদি বলতেন।
ঠিকানা গাজীপুর বোর্ডবাজার,
কোন পাশে?
বোর্ডবাজার পশ্চিম পাশে আলহারা তেলের পাম্প পিছে।
দর্শক বোর্ডবাজার পশ্চিম আলহেরা পাম্পটার পশ্চিম পাশে যে তেলের পাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন, আলহেরা পাম্প বললেই হবে। এর পশ্চিম পাশে হচ্ছে উঁচা টিলা কলমেশ্বর, তাই না? উঁচা টিলা কলমেশ্বর আসলে আপনারা সব ধরনের কবুতর ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। তার সাথে কিন্তু আপনারা পাবেন বিভিন্ন জাতের পাখি, বিভিন্ন জাতের পাখি পাবেন। আর যারা সিরাজি কবুতর নিতে চান ডিম সহ একদম সস্তায় বিক্রি করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।